কত দাদা? প্রথমে ডাকে যাচ্ছে সিন্টু, দেখা যাক কি হয়। ডাক কাটছে সিন্টু। বলতে বলতে হ্যাঁ ভাত খেয়ে এসছি দাদা, বাড়ি থেকে একেবারে গরুর গোস্ত দিয়ে ভাত খেয়ে তারপরে এসছি বুঝলে, সত্যি বলছি কিন্তু। ডাক কাটছে সিন্টু। এটা কিন্তু এই সিন্টু যে জার্সিটা গায়ে দিয়ে এখন খেলা করছে, এটা কিন্তু নাসিরদা দিয়েছিল। নাসিরদার দোকানের নাম লেখা আছে, নাসির চাউল ভান্ডার, দাঁড়িয়া বাজার। নাসিরদার। হ্যাঁ ও ভুল নামে হয়েছে বলছে, দেখো। ও বাবুদা দাঁড়াও, ভুল পয়েন্ট ভুল হয়ে গেছে। ও দারুণ পুরাতন প্লেয়ার কিন্তু দর্শক, আতা নন্তা যারা খেলা করে গেছে সেই সব সময়ের প্লেয়ার এসব। দেখা যাক প্রাইজ তোমার 16,000 12,000, 16,000 12,000। ইতিমধ্যে কিন্তু অবশ্যই একটি পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে ইটখোলা সোনার বাংলা সিন্টু। সিন্টু 1, পাপ্পু একাদশ 0। সিন্টু 1, পাপ্পু একাদশ 0। ছোট রাজুর খেলা কখন হবে? হবে দাদা, ছোট রাজু যদি এসে থাকে তো অবশ্যই খেলবে। দেখো নাসির চাউল ভান্ডার, দাঁড়িয়া বাজার। আবার আবার সুন্দর পয়েন্ট, 2-0, 2-0। আচ্ছা দাদারা, এই যে প্লেয়ারটা ডাক কাটছে, এই দাদার নাম কেউ কি বলতে পারবে প্লিজ? যদি কারো জানা থাকে একটু জানাবে, এই দাদাটার নাম কি, এই প্লেয়ারটার নাম কি, কারো যদি জানা থাকে একটু জানিয়ে দেবে প্লিজ। কই ভূত, কোনটা ভূত জানি না তো। সোরাব, আচ্ছা আচ্ছা, ডাক কাটছে সোরাব। আর এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল সোরাব। 3-0, 0.30। আর এবারে ডাকে যাচ্ছে কার্তিক, এবারে ডাক কাটছে কার্তিক। দেখা যাক কার্তিক কি করে। ও দারুণ দারুণ, কার্তিক কিন্তু একদম নদিয়ার মতো ডাক কাটছে, নদিয়ার টিমের মতো ডাক কাটছে কার্তিক। ও দারুণ পয়েন্ট কার্তিকের, দর্শকের মন জয় করে নিল কার্তিক। 3-1, 0.31। ডাকে যাচ্ছে সিন্টু।
প্লেয়ার তো বিশাল
দেখা যাক সিন্টু কি করে।
এই মুহূর্তে চেঙ্গোখালি গ্রামে একটু পরে আবার নিয়ে চলে গেল।
4-1,
এবং বাসের উপর ভাই এই কালে হাত
4-1। আবার ডাকে যাবে কার্তিক। কার্তিক ভালো ডাক কাটছে কিন্তু, দারুণ দারুণ ডাক কাটছে কিন্তু কার্তিক। দেখা যাক কি করে। সেই ডাকটা আবার কাটতে হবে।
তো ওই তোমার কি বলে হাট,
ডাক কাটছে কার্তিক, দেখা যাক।
হ্যাঁ ওই ওখানে ছিলুম
সিন্টু, সিন্টু 4, কার্তিক 1।
হাট পুকুর না,
অবশ্যই পা স্লিপ করছে।
খেলা চলছে।
এটা কিন্তু রঙের জন্য, রং দেওয়ার কারণেই স্লিপ করছে।
লাল ধরনের জার্সিধারীদের 4 পয়েন্ট হয়ে গেছে, আর সাদা ধরনের জার্সিধারীদের কিন্তু এখনো এই মুহূর্তে খেলা চলছে, তাড়াতাড়ি চলছে
চেঙ্গোখালি রাজ স্পোর্টিং ক্লাবের সুষ্ঠু ব্যবস্থাপনায় চলছে
দেখা যাক এই মুহূর্তে
একদিনের 12 দলীয় Kabaddi প্রতিযোগিতা। আরে এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল।
রাকিবুল গাজী।
অনেকক্ষণ পর কিন্তু বাগে পেয়েছে সিন্টুকে। সিন্টু ধরা পড়ে গেল কিন্তু দর্শক। হ্যাঁ, 2-4, 2-4। আর এবারে অবশ্যই মেরে চলে আসলো। এবারে ডাকে যাবে সম্ভবত সোরাব। সোরাব যাবে না কার্তিক যাবে, দেখা যাক কি হয়, কে যায়। আসলে পুরাতন প্লেয়ার তো ডাকে কেউ যেতে চাইছে না, ভয় পাচ্ছে সকলে। বলতে বলতে আবার সোরাব ডাকে যাচ্ছে। আর বিশেষ করে এই শীতের সময় একটুখানি লাগলে কিন্তু বড় লাগা হয়ে যায়, তাই না? বড় খেলা দাদা, এটা বড় খেলা, বড় খেলাই হচ্ছে কিন্তু। <laughs> আবার ডাকাচ্ছে সোরাব। 2-5, 2-5। সিন্টু 5, সোরাব 2, সিন্টু 5, সোরাব 2।
নয় তো পয়েন্ট
রিডাক হয়ে গেল, এটা কিন্তু রিডাক পয়েন্ট। 2-5 ডাকাচ্ছে সোরাব। আর এবারে অবশ্যই ধরা পড়ে গেল। দুটো পা ধরেছে মানে বুঝতে হবে দর্শক। আবার ডাকাচ্ছে কার্তিক। দেখা যাক কার্তিক কি করে, পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা সেটাই দেখবো দর্শক।
একটা গজল হয়ে যাক আগে দাদা, পরে হবে, খেলা চলছে তাই না? বড় রাজু খেলবে না, ছোট রাজু খেলবে দাদা। ডাক কাটছে কার্তিক। এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল কার্তিক। সেই ডাকটা হচ্ছে না, নদিয়ার ডাক দাও। এইটা কে ডাক ডাকে যাচ্ছে কে এটা? হ্যাঁ চেনো না? আর এইটার নাম কি কেউ জানলে একটু বলে দেবে দাদা, এইটা কে ডাক কাটছে? দাদা কমেন্টের উত্তর দাও। হ্যাঁ দিয়ে দিচ্ছি, বলো। আবার আর হলো না দর্শক, এখান থেকে 2-7, 2-7 পয়েন্টে এগিয়ে সিন্টু, 2-7 পয়েন্টে এগিয়ে সিন্টু। আচ্ছা ওইটা গেনু, গেনু কার্তিক আবার ধরা পড়ে গেল। সুরাব, এটা কে ডাক কাটছে? কে? সুরাব। হ্যাঁ আমি জানি, ওর সব প্লেয়ারের নাম আমি এখানে বসে বলে দেবো, বলো। এবার ডাক কাটছে সিন্টু, দেখা যাক কি করে সিন্টু। 8-8-2, 0.82 ডাক কাটছে সিন্টু।
এ ভাই একটু বসে পড়ো, ভলেন্টিয়ার গিয়েছেন, বসে পড়ো। প্রত্যেকে বসতে হবে কিন্তু, ওই চটের বাইরে চলে যাও।
ছোট রাজু আবার ডাক কাটছে কার্তিক, দেখা যাক। নদিয়ার ডাক দিতে হবে কার্তিক, তুমি নদিয়ার ডাকটা কোথায় গেল? হলো না, পয়েন্ট হলো না, নিরাশ হয়ে ফিরে আসলো, নিরাশ হয়ে ফিরে আসলো কার্তিক।
দাদা ডাকবে
পয়েন্ট 9-2।
এই মুহূর্তে ফেলে গেল গো, পয়েন্টটা উপরে।
কি হলো বাবুদা, এত তাড়াতাড়ি পয়েন্ট দিয়ে ফেলছো? হ্যাঁ ঠিক ঠিক, বাবুদা বলছে যে দেখে নিয়ে তারপর ডাক দিচ্ছে। বাহ সুন্দর পয়েন্ট। 10-10-2। ও দাদা তুমি ওদের পয়েন্ট দাওনি তো, 3 হবে, 3 হবে, হ্যাঁ 3 3, ঠিক আছে। এ দেখো খেলা দেখলি হবে না, তুমি রেফারির দিকে তাকাও। 10-3, পয়েন্ট 10-3। ও পুরানো চাল হাতে ভাতে বাড়ছে, দেখো কিরাম দর্শক, দারুণ। 4-10, 4-10।
4,
এরপরে কে খেলবে সেটাই দেখার বিষয় দাদা। প্রাইস কত? প্রথম পুরস্কার 16,000, দ্বিতীয় পুরস্কার 12,000, তৃতীয় পুরস্কার।
আচ্ছা এটা বসে না, একটু পয়েন্ট লেখা গন্ডগোল হয়েছে।
বলতে বলতে আবার কিন্তু ধরা পড়ে গেল, দারুণ ধরলো।
না না, এবারে পয়েন্টটা বুঝতে হবে, 10টা বুঝতে হবে।
আচ্ছা ও যা বলে তাই করে দাও, কোনো ব্যাপার না ও এখন। ও বাবুদা,
আচ্ছা একটু বলি, আমার রেফারি ভাই একটু বলি, আপনি পয়েন্টটা বোর্ডম্যান লেখার পরে আপনি তারপর ডাকে পাঠাবেন, সে ঠিক লিখছে কি ভুল লিখছে এটা আপনি একটু টাচ করে যাবেন।
ও দা, তোমাদের পয়েন্টটা দিয়েছে। ও বাবুদা, ওদের পয়েন্ট দিয়েছে, এদের একটা মুছে দাও হয়ে যাবে। এই সিন্টু দাঁড়া, ওদের একটা পয়েন্ট দে যা, তোদেরও একটা পয়েন্ট দে ফেলে, দুই দিকই দিতেছে, বুঝতে পারছি? ও বাবুদা, ও বাবুদা, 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 ও বাবুদা, এদের শুধু 10টা,
10 কেটে 6 9 হবে।
6 9 না, এদের ঠিক আছে। হ্যাঁ এবার ঠিক আছে। ও বাবুদা এবার ঠিক আছে, এবার ঠিক আছে। ওপারে দে দেছে, হ্যাঁ, আর এপারেও দে দেছে, মানে দুপারে সব দে দেছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, আমরা বেশি পাওয়া যাচ্ছে না।
এবার ঠিক আছে, দুদিকে সব দে দেছে। এবারে ঠিক আছে, এবার ঠিক আছে। না ও
আরে ঠিক আছে, ওটা ঠিক আছে।
আরে সিন্টু জিতে যাবে যে গেলে, আর অত দেখে লাভ নেই। তুমি না,
এই মাত্র আবার একটু এন্ট্রি হলো।
আচ্ছা, প্রশাসন এসছেন, আমাদের জীবনতলা থেকে প্রশাসন মহাশয় এসছেন, তাদেরকে ক্লাবের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি।
ও ওপারে দাও বাবুদা, ওপারে দাও।
ঠিক আছে, প্রশাসন খুবই আমরা আনন্দিত এবং গর্বিত।
বলতে বলতে হাফ টাইম হয়ে গেল কিন্তু দর্শক, 9-5 হাফ টাইমের ফলাফল 9-5।
আচ্ছা, একটু লড়াই হবে, সেই সঙ্গে বলবো একটু মিস্টেক হয়েছে, আমাদের ট্রফি একাদশের কর্মকর্তাকে বলবো একটু কাউন্সিলকে দয়া করবেন,
Kolkata sports.
আমাদের একটু
আমি বলছি, আমি তোমার ডাকছি, একটু খেয়াল করো, তা তুমি তো তোমার মতো খালি করেই যাচ্ছ।
পয়সা বাকি আছে, একটু পয়সা দেওয়ার জন্য বলবো, কারণ আমাদের নিজেদের দল তো, খাতা পেমেন্ট না করলে আমি আর এগোতে পারছি না, আমার অসুবিধা, খাতাটা পেমেন্ট করতে হবে।
তা ও লোক খেয়াল করেনি, খেলা দেখছে।
খেলা দেখলে হবে,
আমি তাই বলছিলুম, বলি বোটম্যান হয়ে খেলা দেখলি হবে না।
ও আমার দিকে ফলো রাখবে ওটা।
আমার লটারি শুরু হবে, হাত এক এক থেকে লটারি শুরু হবে।
তুমি ওইটা বলে দাও, ওইটা বলে দাও,
আরে এখানে ঘড়ি আবার অটোমেটিক চলে যাবে তো, বন্ধ করবো খালি। হ্যাঁ।
তুমি ওইটা বলে দাও না, বলো আমার দিক খেয়াল রাখ।
আচ্ছা, আমার লটারি শুরু হচ্ছে। আচ্ছা, খড়গাছি মার্কাজি সবাই চলে এসছে, অসুবিধা নেই। আমাদের মধ্যে বেশি হয়েছে, আমাদের নাসির ভাই আছে।
প্রথমে কটা লটারি হয়েছিল?
আচ্ছা, আমি একটু প্রথমে বলবো, এদিকে যে মহিলা আছে, মহিলাদের এদিকে কেউ দাঁড়াবেন না, আর ওই গেট থেকে এখানে হবে, পিছিয়ে যেতে হবে।
প্রথমে
তারা খেলা শুরু করে কিন্তু।
ও মানে দুটো করে খালি লটারি হবে,
তবে আগে চলো, আগে চলো, আগে চলো, বেশ করো, বসো মামা, বসো বসো, না চালিয়ে বসো, বসো বসো বসো, আমি বলছি বসো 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 বসো
মনোয়ার, আরে লটারিটা করে দাও তোমরা।
বসো।
এই লতমান, আগে লটারিটা করে দাও না।
আচ্ছা, লড়াই হচ্ছে,
এ আমাদের আসনি, দেখো আমরাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের প্রথম খেলা পাপড়ি একাদশ ও সোনার বাংলা চলছে। এখন লটারি হবে খড়গাছি আলমগীর একাদশ, চেঙ্গোখালী সাহেব মামা ভাগনা, নলকড়া সর্দার বিরিয়ানি সেন্টার ও সুরমান একাদশ।
দেখো দর্শক, লটারি কিন্তু দুটো দুটো করে লটারি হচ্ছে, দুটো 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 করে লটারি হচ্ছে।
আচ্ছা, বারে বারে আসার দরকার নেই, না আসবে কেন? আমরা
সবাই ক্যামেরা আছে, ক্যামেরা আছে, লাইভ আছে, সব আছে, একটা তোলা হবে, ক্যামেরার সামনে দেখা থাকবে।
হ্যাঁ ওরা দেখে নেবে, ওরা দেখে নেবে। হ্যাঁ
ঠিক আছে, তোলো লটারি তোলো।
ওরা দেখে নিচ্ছে সব, তুমি করো।
আচ্ছা, ওদিকে
যারা এন্ট্রি করবেন,
তোমাদের তো ক্যামেরা সব লাগানো আছে, তাহলে সমস্যা কি?
ক্যামেরার সামনে বোকা।
এতগুলো এলসিডি লাগিয়েছো কি জন্য?
Nalkora Sardar biryani centre, Nalkora Sardar biryani centre live.
Nalkora Sardar biryani centre, Tayer Nair.
আচ্ছা, সুরমান একাদশ, সুরমান একাদশ।
এ মানে এই তুই বস, এই বস। সুরমান একাদশ। এই টিমটা রেডি বলো।
আচ্ছা, যে দুটি দলের নাম এখনই,
এবারে বলবো প্রত্যেকে বসে চলে ছেলেরা ভেতর চলে যেত। প্রত্যেকে বসে, এবার বসতে হবে, এবার হ্যাঁ বসো
দুটো দুটো করে লটারি হচ্ছে দর্শক, দুটো দুটো করে, মানে হাফ টাইমে লটারি হচ্ছে, আবার সেইটা
বসো বসো, সবাইকে থেকে সুযোগ করে দাও, বসো। এদিকে দিকে যাও।
ও যায়, দুটো করে লটারি হচ্ছে আর দুটো করে একটা করে খেলা হচ্ছে।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সালাতাবাদ পূর্ব অঞ্চল মাননীয়
আবার এই খেলার পর যে খেলাটা হবে সেই খেলার হাফ টাইমে আবার লটারি হবে।
তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
নিশ্চয়ই সকলে বুঝতে পারছো দর্শক।
এই লতমান, মাইক্রোফোনটা বন্ধ কর।
আনার খেলবে নিশ্চয়ই আশা করছি।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা খাতা দাদা।
ও বাবুদা ওপারে দাও না।
হ্যাঁ ওই পারে দাও।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা নলকড়া সর্দার বিরিয়ানি সেন্টার বনাম সুরমান একাদশ। দুটো দলের অধিনায়কের বলবো, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের প্লেয়ার মাঠে নামিয়ে দেবেন।
10-5 পয়েন্ট 10-5।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা নলকড়া সর্দার বিরিয়ানি সেন্টার বনাম সুরমান একাদশ।
রাশিয়া খেলবে। ওরে বাপ, দেখো কমেন্ট দেখো, বলছে রাশিয়া খেলবে।
দুটো দলের অধিনায়কের বলবো, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্লেয়ার মাঠে নামিয়ে দেবেন।
রাশিয়া খেলবে। হ্যাঁ, রাশিয়া তো একটা দেশ, খেলতেই পারে। হ্যাঁ, রাশিয়া একটা দেশ তো, তাই না, খেলতেই পারে। দর্শক এখনো পর্যন্ত 11-5, সিন্টু 11-5 পয়েন্টে এগিয়ে কিন্তু দর্শক, 11-5 পয়েন্টে এগিয়ে সিন্টু। আবার রিডাক হয়ে গেল। এই দাদাটা কে, নাম কেউ কি জানো দাদা? এই দাদাটা যে ডাক কাটছো, জনি প্রিন্স খেলবে। আচ্ছা, সব খেলবে, সব খেলবে একে একে। আবার ডাক কাটছে সিন্টু। চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, একদিকে সিন্টু অন্যদিকে সোরাব। প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে দর্শক। আর এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল সিন্টু, দারুণ ধরেছে কিন্তু। পুরানো চাল ভাতে বাড়ো, শেষের দিকে কি অবশ্যই একটু শেষ খেলা দেখাবে।
খুব ভালো হাড্ডাহাড্ডি লড়াই চলছে, মাত্র 5 পয়েন্টের ব্যবধান, হাড্ডাহাড্ডি লড়াই।
আর এবারে চলে আসলো কিন্তু সিন্টু। 12-6, 12-6, 12-6। দর্শক খেলা দেখছে না, শুধু হাসি, কমেডি হচ্ছে নাকি?
না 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 দাদা, রাজুদা খেলবে না, রাজুদা চলবে না এখানে, বুঝতে পারলে? রাজুদা চলছে না। আবার পয়েন্ট 13 13-6, 13-6। আবার ডাকে যাচ্ছে কার্তিক। ও দাদা তোমার হাসিটা কি কিউট, thank you. ভাইজান যে সিন্টুদের যে ধরিয়ে একটা খেলা করছে তার নামটা কি জানতে পারি? আমি চিনি কিন্তু নাম জানি না দাদা। সম্ভবত রাকিবের ভাই হবে। হিঞ্চি যে রাকিব খেলা করে, হিঞ্চি যে রাকিব খেলা করে, সেই রাকিবের ভাই সম্ভবত, রাকিবের মতোই দেখাচ্ছে কিন্তু। হিঞ্চি যে রাকিব খেলা করে।
এক সময় গৌরদা খুব ভালো ডাক দিত, আবার একটা পয়েন্ট সংগ্রহ গৌরদার জন্য করতালি হয়ে যায়।
রেজা চলছে, হ্যাঁ হ্যাঁ রেজা রেজা। আচ্ছা এটা গৌর, গৌর গৌরদা, পুরানো চাল ভাতে বাড়ে কিন্তু দর্শক দেখো সুন্দর পয়েন্ট নিয়ে চলে গেল গৌরদা। 7-14, 7-14, পয়েন্ট 7-14। ডাক কাটছে সিন্টু। ওয়াও গৌরদা, এখন কম্পিউটারের যুগ, ওইভাবে ধরলে হবে না। আমি খেলাটা দেখছি অনেক দূর থেকে।
খলিল বাবু আবার ডাকে গেল, দেখা যাক।
কোথায় থেকে দাদা?
বাবু বাবু খলিল বাবু
দারুণ, একটু টান থাকলে কিন্তু বার হয়ে যেত দর্শক। আবার গৌরদা ডাক কাটছে, গৌর আবার গৌরদা ডাক কাটছে, দেখা যাক কি করে। পয়েন্ট কিন্তু 16-7, 16-7, 16-7 পয়েন্টে এগিয়ে সিন্টু, 16-7 পয়েন্টে এগিয়ে সিন্টু। আচ্ছা যেখানেই যাচ্ছে সিন্টুর প্রথমে খেলা পড়ছে, কি ব্যাপার? সূর্যপুরেই প্রথমে খেলা পড়েছিল সিন্টুর, এখানেও সিন্টুর প্রথম খেলা পড়েছে, অবাক কাণ্ড। সাদ্দামদা খেললে কিন্তু সাদ্দামদার খেলা প্রথমেই পড়ে ম্যাক্সিমাম জায়গায়। দাদা আপনার বাড়িটা কোথায় কি জানতে পারি? অবশ্যই, আমার বাড়ি বেতবেড়িয়া ঘোলা, হোমড়ায় বাড়ি, হোমড়া।
ও এবারে কিন্তু কার্তিক দারুণ ধরলো দর্শক। 8-16, 8-16, পয়েন্ট 8-16, দারুণ পয়েন্ট। 8-17, পয়েন্ট 8-17। ডাকাচ্ছে সোরাব, আবার ধরা পড়ে গেল।
হ্যালো,
18-8, 18-8।
আপনি ডাকে যান খলিলবাবু, যাও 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 যাও, প্লিজ যাও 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 যাও, একটা বার যাও, আমার অনুরোধ, যাও খলিলবাবু ডাকে যেতে হবে একবার।
বলি রাজুদা কি খেলবে? না দাদা, রাজুদা খেলবে না গো, রাজুদা খেলবে না, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে। গৌদ্দা কিন্তু দারুণ পয়েন্ট নিয়ে গেল দর্শক, গৌদ্দা দারুণ পয়েন্ট সংগ্রহ করলো।
পুরানো চাল ভাতে বাড়ে।
পুরানো চাল ভাতে বাড়ে। 18-9, পয়েন্ট 18-9,
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নলকড়া এবং সুরমান একাদশ, নলকড়া সর্দার বিরিয়ানি সেন্টার এবং সুরমান একাদশ, আপনাদের প্লেয়ার অবশ্যই তৈরি রাখবেন।
আবার পয়েন্ট 19-9, 19-9,
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের প্লেয়ার মাঠে নামিয়ে দেবে।
19-9 পয়েন্ট। <laughs> না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে বলতে খেলা কিন্তু শেষ হয়ে গেল। 9-19 পয়েন্টে জয়লাভ করলো সিন্টু।
প্রথম রাউন্ডের প্রথম খেলা এইমাত্র শেষ হলো।
9-19 পয়েন্টে জয়লাভ করলো সিন্টু।
পার্থ একাদশ 9, ইটখোলা সোনার বাংলা 19। মাত্র 10 পয়েন্টের ব্যবধানে সোনার বাংলাকে বিজয়ী।